দর্শক সবাইকে ক্রিকফ্রেঞ্জিতে স্বাগত জানাচ্ছি, আমি ফয়সাল হাবিব। বাংলাদেশ জিম্বাবুয়ে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজের তৃতীয় টি টোয়েন্টিটা ইতোমধ্যে হয়ে গেছে এবং তৃতীয় টি টোয়েন্টিতেও বাংলাদেশ জিতেছে এবং পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজে ইতোমধ্যেই তিন শূন্য ব্যবধানে বাংলাদেশ সিরিজটা নিশ্চিত করেছে। সিরিজের তৃতীয় টি টোয়েন্টিতে প্রথমবারের মতো বাংলাদেশ কিন্তু আগে ব্যাটিং করেছিল, আগে ব্যাটিং করে করে ওয়ান সিক্সটি ফাইভ বাংলাদেশ স্কোরবোর্ডে তুলেছিল। সেটা মোটামুটি খানিকটা জিম্বাবুয়ের ফাইট ব্যাক ছিল, কিন্তু আমি বলবো বাংলাদেশ মোটামুটি আরামেই ম্যাচটা জিতে গেছে। ম্যাচ জেতা হয়েছে, সিরিজ নিশ্চিত হয়ে গেছে, কিন্তু এরপরও কিছু কিছু দিক আছে এবং কিছু কিছু প্লেয়ার আছে যাদের পারফরমেন্স নিয়ে আসলে কথা বলা দরকার, সেসব নিয়ে কথা বলবো। শুরুটা অবশ্যই বার্নিং ইস্যু, যে বার্নিং নেম লিটন দাস, তাকে দিয়ে করতে হবে। এবং লিটন দাসকে নিয়ে একটা জিনিসই আমার মাথায় ঘুরছে তখন থেকেই, যখন থেকে তার আউটটা দেখেছি, যে life is not a smooth thing, life is not a bed of roses. লাইফে আপনার আপস অ্যান্ড ডাউনস আসবেই, যে কোনো ক্যারিয়ারে আপনার আপস অ্যান্ড ডাউনস আসবেই, এবং চলার পথে আপনি স্টুডেন্ট হলেও আপনার আপস অ্যান্ড ডাউনস আসবে, ক্রিকেটার হলেও আপনার আপস অ্যান্ড ডাউনস আসবে, সাংবাদিকদের ক্যারিয়ারেও আপস অ্যান্ড ডাউনস আসে। কিন্তু বুদ্ধিমানের কাজটা হলো যখন আপনি নিজে রিয়েলাইজ করবেন যে হ্যাঁ, এই মুহূর্তে আপনার ক্যারিয়ারে ডাউনফল চলছে, এই মুহূর্তে আপনার সময়টা ভালো যাচ্ছে না, যখন আপনি এটা রিয়েলাইজ করবেন, যখন আপনি নিজে মেনে নেবেন, তখনই আসলে আপনি আপনার ভুলটা শুধরে নিতে পারবেন। লিটন দাসের আজকে যে ব্যাপারটা হয়েছে, টানা তিনটা বল তিনি স্কুপ করতে গেছেন, তৃতীয় বলটা তিনি বোল্ড হয়ে গেছেন। প্রথম বল স্কুপ করতে গেছেন, হয়নি, লাগেনি। সেকেন্ড বল আবার স্কুপ করতে গেছেন, হয়নি, লাগেনি। তখন যদি তিনি মেনে নিতেন যে হ্যাঁ আমার লাগছে না, সুতরাং আমি সিঙ্গেল নিয়ে তানজিদ তামিমকে স্ট্রাইকে দিই, আমি আর কিছু ওভার উইকেটে থাকলে আমি আরও বেশি ভয়ঙ্কর হতে পারবো। কিন্তু লিটন এত ভাবেননি, লিটনের মাথায় জেদ উঠে গেছে যে আমি এই শটেই রান নিব, আমি এই শটেই বাউন্ডারি আদায় করে নিব, এবং এই প্রসেসেই তিনি কিন্তু বোল্ড হয়ে ফিরে গেছেন। সো ব্যাপারটা এখানেই যে আমার খারাপ সময় যাচ্ছে, এটা আমাকে মেনে নিতে হবে। খারাপ সময় থেকে ভালো করতে আমার যা যা করা দরকার, যেটা একজন সাধারণ মানুষ করবে তাই আমার করতে হবে। আমি মাথায় জেদ নিয়ে বসে থাকবো যে না আমি এভাবেই করব, আমি এভাবেই আবার আমার ভালো সময় ফিরে আনবো, তাহলে কিন্তু ব্যাপারটা আসলে অনেক মুশকিল হয়ে যায়। আরেকটা ব্যাপার বলতেই হয়, সেটা হলো যে প্রত্যেকটা ব্যাটসম্যানের নিজের যে ভ্যালু, নিজের যে ওর্থ, এটা বোঝা খুবই জরুরি।
এক দুই তিন ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
আমি যদি ভুল না হই তাহলে তামিম ইকবাল সম্ভবত এমন একটা কথা বলেছিলেন যখন খুব ভালো খেলছিলেন দু হাজার পনেরো ষোলো সালের দিকে, তখন সম্ভবত বলেছিলেন যে আমি এখন বুঝতে শিখেছি যে আমার উইকেটের মূল্য কতটা, আর আমার এই মূল্যবান উইকেটটা যেন আমি ছুড়ে দিয়ে না আসি, বোলাররা যেন কষ্ট করে উইকেটটা আদায় করে নেয়, আমি এখন এই লক্ষ্যে খেলি। আমার মনে হয় প্রত্যেকটা ব্যাটারের এটা বোঝা উচিত, লিটন দাসের বোঝা উচিত যে তার ওর্থ কতটা বেশি। লিটন দাস যদি উইকেটে দশ ওভার পনেরো ওভার থাকেন জিম্বাবুয়ের এগেনস্টে জিম্বাবুয়ের এই বোলিং এগেনস্ট বোলিং লাইন আপের এগেনস্টে যদি পনেরো ওভার লিটন দাস উইকেটে থাকতে পারেন, তাহলে তিনি পঞ্চাশ রান একশো রান একাই করতে পারবেন। কিন্তু পনেরো ওভার পর্যন্ত আমি থাকবো, আমি একেবারে বাজে বল ছাড়া মারবো না, এটাও তার মাথায় রাখা উচিত, এটাও তার মাথায় রাখতে হবে। মাথায় এমনটা রাখতে হবে যে সময়টা খারাপ যাচ্ছে, সিঙ্গেল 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 করে যদি আমি পাঁচ সাতটা ওভার খেলতে পারি তাহলে সব বল আমার ঠিকই ব্যাটে আসবে, তখন আমি মারতে পারবো। এই ধরনের চিন্তা যদি লিটন দাস করেন তাহলে আমার মনে হয় তিনি সুফল পাবেন। এই জেদ করে অদ্ভুতভাবে আউট হওয়ার চেয়ে যদি ধীরে সুস্থে উইকেটে সেট হয়ে তারপরে তিনি শট খেলতে চান, আমার বিশ্বাস লিটন সেট হয়ে যাওয়ার পরে যেমন খুশি তেমন করে শট খেলতে পারবেন। এগুলো আসলে লিটনের বুঝতে হবে। পরবর্তী এই সিরিজে আরও দুইটা ম্যাচ বাকি আছে, আমার বিশ্বাস এই দুইটা ম্যাচেও লিটনকে খেলানো হবে, কারণ বিশ্বকাপের আমাদের বিশ্বকাপের পরিকল্পনায় লিটন আছেন এবং যেহেতু তিনি বিশ্বকাপের পরিকল্পনায় আছেন তাই বিশ্বকাপের আগে তাকে ফর্মে ফেলা ফেরানো খুবই জরুরি। তাই আমি চাইবো লিটন পরের দুটা ম্যাচও খেলুক, কিন্তু লিটন আরেকটু চিন্তা করুক, লিটন নিজের উইকেটের মূল্যটা বুঝুক, তাহলে লিটনেরও যেমন ভালো হবে, বাংলাদেশ দলেরও ভালো হবে। শুধু লিটনকে নিয়ে বেশি সমালোচনা হচ্ছে স্বাভাবিক, কিন্তু সমালোচনা কিন্তু আমাদের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত তিনিও কিন্তু সমালোচনা থেকে বাঁচবেন না খুব একটা, কারণ তিনিও টানা তিনটা টি টোয়েন্টিতে ফ্লপ করেছেন এবং শান্তর ক্ষেত্রে আমার মনে হয়েছে ব্যাপারটা এরকমই, শুরু থেকেই মারতে যাচ্ছেন, কিন্তু batters like Shanto should take some more time. I mean যখন শান্ত আসছেন, তানজিদ তামিম উইকেটে থাকছেন, তানজিদ তামিম তো খানিকটা হিট করতে পারেন, শান্ত সেক্ষেত্রে আরো পাঁচ সাতটা বল আমার মনে হয় বেশি নিতে পারবেন। আমার বিশ্বাস শান্ত, লিটন এই ধরনের ব্যাটাররা উইকেটে সেট হয়ে গেলে ঠিকই রানের চাকাটা তুলে রানের চাকাটা দ্রুত ঘুরাতে পারবেন। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, সেট হয়ে যাওয়ার পরে they have to accelerate, otherwise দলের কিন্তু অনেক লস লস হবে। শান্ত লিটনের ব্যাটিং নিয়ে এমন ছিল কথাবার্তা। বা তাওহীদ হৃদয় মাইটি ইমপ্রেস করছেন, পুরো সিরিজ জুড়েই তিনি রানের মধ্যে আছেন। জানি জিম্বাবুয়ের বোলিং লাইন আপ খানিকটা দুর্বল, কিন্তু ইন্টারন্যাশনাল বোলিং লাইন আপ তারা বা তাদের দলেও জোরে বল করা বলার আছে, এরকম একটা দলের এগেনস্টে কন্টিনিউয়াসলি প্রতিটা ম্যাচে রান করা হৃদয়ের জন্য ভালো সাইন, বাংলাদেশ দলের জন্য ভালো সাইন। বারবার করে হৃদয়ের আবাহনীর যিনি কোচ খালেদ মাহমুদ সুজন তিনি বলেছেন হৃদয় বিশ্বকাপে আমাদের জন্য বড় একটা অ্যাসেট হতে পারেন। এখনো পর্যন্ত হৃদয় আমাদের সেই স্বপ্নটাই দেখাচ্ছেন। আশা করব বিশ্বকাপেও হৃদয় এই একই ধারা বজায় রেখে খেলতে পারবেন। জাকের আলী অনিক তিনি আজ খানিকটা রান পেয়েছেন, তার জন্য রান পাওয়াটা খুবই জরুরি ছিল। মাহমুদুল্লাহ রিয়াদ উপযুক্ত ফিনিশিংটা যেটাকে বলে সেটা দিয়েছেন। লাস্ট ওভারে মাত্র ছটা বল, ছটা লাস্ট ছটা বলেই তিনি আসলে স্ট্রাইক পেয়েছিলেন, যতটুকু খেলেছেন ভালো খেলেছেন। ওভারঅল ব্যাটিংটা আমাদের খারাপ হয়নি, তবে এরকম একটা বোলিং লাইন আপের এগেনস্টে, জিম্বাবুয়ের এমন একটা বোলিং লাইন আপের এগেনস্টে চট্টগ্রামের ব্যাটিং উইকেটে you have to score one eighty run. Bangladesh আজ শেষ দশ ওভারে একশো দুই রান তুলেছে, শেষ পাঁচ ওভারে তিপ্পান্ন রান তুলেছে। This is a good sign. কিন্তু আপনি ফার্স্ট দশ ওভারে বাষট্টি থেকে তেষট্টি রান তুলেছেন, that's not a good sign. আপনি যখন ওয়ার্ল্ড কাপে যাবেন, শ্রীলঙ্কা কিংবা সাউথ আফ্রিকার এগেনস্টে খেলবেন, তখন যদি এই প্রসেসে আগাতে থাকেন তাহলে বিপদে পড়তে পারেন। এবং জিম্বাবুয়ের এগেনস্টে লাস্ট দশ ওভারে একশো দুই রান তুলতে পেরেছেন, জিম্বাবুয়ের এগেনস্টে লাস্ট পাঁচ ওভারে তিপ্পান্ন রান তুলতে পেরেছেন।
শ্রীলঙ্কা সাউথ আফ্রিকার এগেনস্টে কিন্তু এই আশায় আপনার বসে থাকলে হবে না, শুরু থেকেই আরেকটু হলেও রানের গতিটা বাড়াতে হবে। এই দিকটায় ম্যাচ জিতলেও, সিরিজ জিতলেও এই দিকটায় আমার মনে হয় উন্নতি বাংলাদেশে করা দরকার। এবং পরের দুটা ম্যাচেও আমার বিশ্বাস বাংলাদেশের আগে ব্যাটিং নেওয়া উচিত, টস জিতলে আগে ব্যাটিং নেওয়া উচিত। এবং আমার বিশ্বাস টস যদি বাংলাদেশ হেরে যায় সেক্ষেত্রে জিম্বাবুয়ে আগে ব্যাটিং নেবে, আগে ফিল্ডিং নেবে। সো আলটিমেটলি আগে ব্যাটিং করা উচিত, ব্যাটারদের আরও সময় দেওয়া উচিত, ব্যাটারদের ওয়ার্ল্ড কাপের আমেজে খেলা উচিত। জিম্বাবুয়ের এই বোলিং লাইন আপের এগেনস্টে ডমিনেট করে one eighty to two hundred run যদি ব্যাটাররা করতে পারে, that that will be a good sign for Bangladesh cricket. বোলিংয়ের দিকে যদি এবার আসি, সাইফুদ্দিন তিনটা উইকেট নিয়েছেন, ক্যাচ ধরেছেন, বাট স্টিল সাইফুদ্দিনেরও কিন্তু উন্নতির আরও জায়গা আছে। সাইফুদ্দিনের ক্রেগ আর ক্রেগ আরভাইনকে বোল্ড করলেন দেখলাম one thirty two kilometre per আওয়ারের গুড লেন্থের বল, জাস্ট আরভাইন বলের লাইন মিস করে বোল্ড হয়ে গেলেন। I doubt যখন আপনি এইডেন মার্করাম, হাইনরিক ক্লাসেনের এগেনস্টে এই ধরনের বল করবেন, তারা একশো বত্রিশের এই বল মিস করবে কিনা, তারা একশো বত্রিশের এই বলে এভাবে বোল্ড হবে কিনা, I doubt. সাইফুদ্দিনের কাছে পেস খুব বেশি নেই, তাসকিন শরীফুলদের মতো পেস সাইফুদ্দিনের কাছে নেই। সাইফুদ্দিনের শক্তি হলো ইয়র্কার, কিন্তু ইয়র্কার দিতে গিয়েও কিন্তু মাঝে মধ্যে তার হাফ ভলি পড়ছে, মাঝে মধ্যে ফুলটস পড়ছে, আবার স্লটে পড়লেও কিন্তু জিম্বাবুয়ের এগেনস্টে আপনি যেভাবে পার পেয়ে গেছেন সেভাবে অন্যান্য দলের এগেনস্টে পার পাবেন না। So moral of the story যেটা আমি যেটা বলতে চাই সেটা হলো যে সাইফুদ্দিন উইকেট পাচ্ছেন, that's a very good thing. ওই বোলারের কনফিডেন্সের জন্য এগুলো ভালো উইকেট। আমি যখন দেখবো যে আমি লাস্ট তিন ম্যাচে পাঁচটা সাতটা উইকেট পেয়েছি, আমার কনফিডেন্স বাড়বে। কিন্তু একই সাথে সাইফুদ্দিনকে এটাও মাথায় মাথায় রাখতে হবে যে this is not the last point, এর বাইরেও আরও উন্নতি করা সম্ভব। এবং জিম্বাবুয়ের এগেনস্টে এই যে উইকেট পাচ্ছি এতেই যে আমি আত্মহারা হয়ে যাব তেমনটা হওয়া যাবে না। জিম্বাবুয়ের এই সিরিজটাকে নিজেদের আত্মবিশ্বাস বাড়ানোর জন্য ইউজ করবে ক্রিকেটাররা, খুবই স্বাভাবিক, কিন্তু ওভার কনফিডেন্ট হওয়া যাবে না। রিশাদের ক্ষেত্রেও একই, রিশাদ উইকেট পাচ্ছেন কিন্তু রিশাদ বাজে বলও করছেন, রিশাদ বাজে বলে বাউন্ডারিও খাচ্ছেন। এখানে রিশাদের যেটা করতে হবে বাজে বল কিভাবে কমানো যায় সেটা খেয়াল রাখতে হবে। সাইফুদ্দিনের যেটা করতে হবে সেটা হলো ইয়র্কার আরও কীভাবে পিন পয়েন্ট করা যায় সেটা খেয়াল রাখতে হবে। সো এই ছোট ছোট বিষয়গুলো যদি খেয়াল রাখা যায়, ব্যাটাররা যদি অ্যাজ আ গ্রুপ আরও ভালো পারফর্ম করতে পারে, পরের দুইটা ম্যাচে যদি ওয়ান এইট্টি রান আমরা করতে পারি মিরপুরের উইকেটে, তাহলে বলা যেতে পারে যে হ্যাঁ জিম্বাবুয়ে সিরিজে আমাদের প্রস্তুতিটা ভালোই হয়েছে। তাছাড়া এই যে আগে আগে বোলিং করলাম ওয়ান থার্টিতে অল আউট করে দিলাম, এরপরে চেস করলাম, আগে ব্যাটিং করলাম one sixty one sixty five করলাম, সেটাও ম্যাচ জিতে গেলাম, এই ধরনের পারফরমেন্সে খুশিতে আত্মহারা হওয়ার কিছু নেই। আগে ব্যাটিং করলে one eighty to two hundred করতে হবে আপনাকে, আগে ব্যাটিং করলে আপনার টপ অর্ডার ব্যাটারদের ফিফটি অথবা একশো করতে হবে, এবং যখন আপনি ডিফেন্ড করতে নামবে তখন আপনাদের বোলার বোলারকে যতটা পারা যায় ভালো বল করতে হবে। রিশাদের কথা বললাম, আলগা বল চেক দিতে হবে। সাইফুদ্দিনের কথা বললাম, ফুল টস হাফ ভলি এসব চেক দিতে হবে। সো এই আরও ছোট ছোট দিকগুলো সিরিজের পরের দুইটা ম্যাচে বাংলাদেশ দল দেখে নেবে বলে আমার বিশ্বাস এবং দেখে নেওয়া উচিত বলে আমার মনে হয়। আরও যেটা একটা ব্যাপার, সেটা হলো সিরিজের লাস্ট দুইটা ম্যাচে আমার মনে হয় আরও দু একজন ক্রিকেটারকেও দেখে নেওয়া হতে পারে। আজকের ম্যাচে আপনারা দেখেছেন, মঙ্গলবারে যে ম্যাচটা হলো সেই ম্যাচে আপনারা নিশ্চয়ই দেখেছেন দুইটা চেঞ্জ ছিল, শরীফুল আর শেখ মেহেদীকে বসিয়ে তানজিম সাকিব এবং তানভীর তানভীর ইসলামকে খেলানো হয়েছিল। এই চেঞ্জটাকে আমি অ্যাপ্রিসিয়েট করি। এই চেঞ্জটা কেন হয়েছে এটা একটু বলা দরকার। শরীফুল এবং মেহেদীকে বসানো হয়েছে, বিশ্রাম দেওয়া হয়েছে এটা চিন্তা করে যে those two are almost selected, those two are I think তারা দুজন আছে অলরেডি বিশ্বকাপ স্কোয়াডে। সো তারা দুজন যেহেতু আছে সেহেতু তাদের জায়গায় আমরা আরও দুজনকে দেখে নিই। এটা একটা অ্যাপ্রিসিয়েশন পাবে এই ধরনের সিদ্ধান্ত। এবং পরের ম্যাচগুলোতে আমার মনে হয় তাসকিনকেও আবার আপনি বসিয়ে দেখতে পারেন, অন্য কাউকে খেলাতে পারেন। তারপরে আপনি ইমনকে একটু খেলাতে পারেন, আপনি সেক্ষেত্রে তানজিদ তামিমকে বসাতে পারেন, যেহেতু লিটনের ফর্মের যে একটা ব্যাপার আছে, লিটনকে আপনি আরও দুটা ম্যাচ দেখে নিতে চাইবেন। সো এই ধরনের ছোটোখাটো বিষয়গুলো টিম ম্যানেজমেন্টেরও আরও কিছু মাথা ঘামিয়ে প্লেয়ারদের দেখে নেওয়ার ব্যাপার থাকবে পরের দুইটা ম্যাচে। এবং ক্রিকেটারদেরও যারা ম্যাচের সুযোগ পাবেন তাদেরও ইন্ডিভিজুয়াল কিছু টার্গেট থাকবে, রিশাদের, সাইফুদ্দিনের অথবা জাকেরের ইন্ডিভিজুয়াল কিছু টার্গেট থাকবে। এই সবগুলো যদি আমরা টিক চিহ্ন দিতে পারি এই আরও বাকি দুইটা ম্যাচে, তখন বলা যাবে যে জিম্বাবুয়ে সিরিজে আমাদের ভালো পার ভালো প্রস্তুতি হয়েছে বিশ্বকাপের জন্য। দর্শক, এই ছিল আপাতত চিটাগাং পর্বের তিন ম্যাচ শেষ। সিরিজের বাকি দুইটা ম্যাচ ঢাকায় হবে, একটা ম্যাচ দশ তারিখ সন্ধ্যা ছয়টায়, আরেকটা ম্যাচ বারো তারিখ সকাল দশটায়। আপনারা যারা যাদের সম্ভব তারা মাঠে গিয়ে খেলা দেখবেন, যাদের সম্ভব নয় তারা টিভিতে খেলা দেখবেন, যাদের সেটাও সম্ভব নয় তারা ক্রিকফ্রেঞ্জিতে চোখ রাখবেন, কারণ এখানেই পাবেন দেশ বিদেশের ক্রিকেটের সবশেষ খবর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ক্রিকফ্রেঞ্জির সাথেই থাকবেন।